সিলেটের সাদা পাথর ভোলাগঞ্জ জাফলং পিয়াইন নদীর পাড়ে বিশাল এলাকা জুড়ে থাকা এক প্রাকৃতিক রত্নভাণ্ডার। একসময় এখানে ছিল নীল পানি, সবুজ পাহাড় আর ঝলমলে সাদা নুড়ি। আজ সে দৃশ্যপট বদলে গেছে। পাহাড় কেটে, নদী খুঁড়ে, বিশাল মেশিন বসিয়ে পাথর তোলা হচ্ছে দিনরাত। ধুলোয় ঢেকে গেছে আকাশ, নদীর পানি হয়ে গেছে কাদা ধূসর। এখন প্রশ্ন জাগে, এ ধরনের পাথর কতটা রেয়ার? সিলেটের এ পাথর কবে থেকে আছে এবং প্রতি বছর সিলেট থেকে কি পরিমাণ অর্থ আসে? তাই চলুন দেরি না করে ভিডিওর মূল অংশে যাই। সিলেটের পাথর বিশেষ করে জাফলং, ভোলাগঞ্জ এবং সাদা পাথর এলাকায় পাওয়া যায়, যা ভূতাত্ত্বিকভাবে মেঘালয়ের পাহাড় থেকে ডাউকি নদীর স্রোতের মাধ্যমে এসেছে। এই পাহাড়গুলোর উৎপত্তি প্রায় দুইশত সত্তর মিলিয়ন বা সাতাশ কোটি বছর আগের, অর্থাৎ পৃথিবী মানুষের পদক্ষেপেরও অনেক আগে। এগুলো প্রাকৃতিকভাবে নদীপথে সিলেটের জাফলং, পিয়াইন নদী এবং ধলাই নদীর উৎস মুখে জমা হয়েছে। এই পাথরগুলো সিলেটের প্রাকৃতিক সম্পদের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বছরের পর বছর ধরে নদীগর্ভে স্তরে স্তরে জমা হয়েছে এ পাথর। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম উৎস জাফলং ও সাদা পাথর এলাকায় সাম্প্রতিক সময়ে এক ভয়াবহ লুটপাটের শিকার হয়েছে। অবৈধভাবে পাথর উত্তোলন এখানে নতুন কিছু নয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে এই দুই এলাকায় পাথরের লুটের মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। সরকারি সংস্থা অনুযায়ী, প্রশাসন এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এ সময় প্রায় দুইশত কোটিরও বেশি মূল্যের পাথর অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে। প্রাপ্ত তথ্যে জানা যায়, জাফলং এলাকা থেকে প্রায় একশো বিশ কোটি টাকার পাথর লুট হয়েছে। অপরদিকে সাদা পাথর এলাকা থেকে কমপক্ষে প্রায় বিশ কোটি টাকার পাথর সরিয়ে নেওয়া হয়েছে। তবে স্থানীয়দের দাবি, আসল পরিমাণ সরকারি হিসাবে প্রকাশিত সংখ্যার চেয়ে অনেক বেশি। তাদের মতে এই দুই এলাকা মিলিয়ে প্রায় দুইশো কোটিরও বেশি টাকার পাথর হাতিয়ে নিয়েছে এক প্রভাবশালী চক্র। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে জাফলং কোয়ারিতে সরকারি হিসাবে তিন কোটি চুয়াত্তর লাখ ঘনফুট পাথরের মজুদ ছিল। কয়েক মাসের ব্যবধানের মধ্যে এক কোটি ঘনফুট পাথর অবৈধভাবে তুলে ফেলা হয়েছে, বাজারে যার মূল্য একশো কোটি টাকারও বেশি। বিশেষজ্ঞরা মনে করেন, এত বিপুল পরিমাণ পাথর উত্তোলনের পেছনে স্থানীয় অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিদের পাশাপাশি প্রশাসনিক তদারকির ঘাটতিও বড় কারণ। সিলেটের পাথর ভূতাত্ত্বিকভাবে কোটি কোটি বছর পুরনো এবং এটি প্রাকৃতিকভাবে নদীপথে জমা হয়েছে। বর্তমানে এর বাজার মূল্য টন প্রতি তিন হাজার দুইশত তিরিশ থেকে তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা। তবে অবৈধভাবে উত্তোলনের মাধ্যমে বিক্রিত পাথরের মূল্য অনেক বেশি। লুটপাটের কারণে সাম্প্রতিক সময়ে শত শত কোটি টাকার পাথর চুরি হয়েছে, যা পরিবেশ ও অর্থনীতির জন্য বেশ বড় ক্ষতি। সিলেট বিভাগ বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক ও সাংস্কৃতিক লোভনীয় গন্তব্য।
এটি দেশের পর্যটন খাতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা প্রতিনিয়ত অর্থনৈতিক ও সামাজিক উপকারে অবদান রাখছে। বাংলাদেশের পর্যটন শিল্পে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে। দুই হাজার বারো সালে সরাসরি এক দশমিক আট পার্সেন্ট এবং অবক্ষয়িতভাবে দশমিক শতাংশে কাজের সুযোগ সৃষ্টি করেছে। দুই হাজার তেইশ সালে পূর্বাভাস অনুযায়ী পর্যটন শিল্প সরাসরি তিন দশমিক সাত এর মতো কাজের সুযোগ তৈরি করবে এবং মোটভাবে এটি চার দশমিক দুই পার্সেন্ট কর্মসংস্থানের উৎস হবে। পর্যটন সেক্টর বিদেশি মুদ্রা অর্জন, আয় ও ওয়েলবিলিং এবং অবদান রাখায় বিশ্বব্যাপী এটি লাভজনক খাত। এটি তো ছিল বাংলাদেশের পর্যটন শিল্পের অবস্থা। এখন আসি সিলেটের দিকে। সিলেটের পর্যটন শিল্প থেকে বার্ষিক আয়ের পরিমাণ সুনির্দিষ্টভাবে বলা কঠিন, তবে এটি কয়েকশো কোটি টাকা হতে পারে। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই খাতে বছরে প্রায় দুইশত পঞ্চাশ কোটি টাকা আয় হতে পারে বলে ধারণা করা হয়। তবে এই অঙ্কটি নির্দিষ্ট নয়, তবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ওঠানামা করে। টাকার পরিমাণ দুইশো থেকে আড়াইশো কোটি টাকার মধ্যেই থাকে। কিন্তু সিলেটের জাফলং এবং কোয়ারি থেকে অবৈধ পাথর উত্তোলনের ফলে পর্যটন শিল্পে আসবে বড় ধরনের ধাক্কা, যা প্রিয় রাজস্ব খাতেও পড়বে, পাশাপাশি আঞ্চলিক ব্যবসায়ীদের উপরও পড়বে। আসলে আমরা বাংলাদেশের মানুষ কবে যে মানুষ হব তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এভাবে একের পর এক পর্যটন শিল্পের ধ্বংস, রাস্তাঘাটে চুরি, ছিনতাই সব মিলিয়ে এদেশ ধীরে ধীরে বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। নিজেরাই যদি নিজেদের দেশের কথা না ভাবি তাহলে তো আর কিছু করার নেই। এভাবেই খাইতে খাইতে দেখবেন একদিন দেশটাকে না খেয়ে ফেলেছে।